मैं हूँ पेड़ों की रानी और इतनी जल्दी खत्म नहीं होगी मेरी।
বর্তমানে ভাইরাল হতে মানুষ কত কি যে করছে তা প্রতিদিনই নতুন নতুন ঘটনার মাধ্যমে সামনে আসছে। তেমনই একটি ঘটনা এখন ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে নেট দুনিয়ায়, যেখানে এক তরুণী লাল রঙের শাড়ি আর গা ভর্তি গয়না পরে গাছের মগডালে উঠে নিজেকে ঘোষণা করছেন গাছেদের রানী হিসেবে। ভিডিওটি ইনস্টাগ্রামে পোস্ট করেন মিস পূজা অফিসিয়াল 887 নামের এক ইনফ্লুয়েন্সার। সেখানে দেখা যায় পাহাড় ঘেরা প্রাকৃতিক পরিবেশে এক কাঁপতে থাকা গাছের ডালে উঠে বসে তিনি ঘোষণা করছেন, আমি গাছেদের রানী, আর আমার কাহিনী এত তাড়াতাড়ি শেষ হবে না। সেনাপতি যাও, ঘোষণা করে দাও, আজ থেকে এ রাজ্যের একজনই রানী। আমার প্রতিশোধের কাহিনী আজ থেকে শুরু হলো। তার এমন নাটুকে ঘোষণা শুনে অনেকেই হেসে কাত, আবার কেউ কেউ এই কাণ্ডকে নিছক রিলসের জন্য উন্মাদনা বলেই আখ্যা দিচ্ছেন। ভিডিওটি পোস্ট করার পরই মুহূর্তে ভাইরাল হয়ে যায়। লাখ লাখ ভিউয়ের পাশাপাশি এসেছে নানা ধরনের মন্তব্য। কেউ মজা করছেন, আবার কেউ হেসে কুটি কুটি। তবে সবার প্রতিক্রিয়া কিন্তু হাসির মধ্যে সীমাবদ্ধ ছিল না। কেউ কেউ বিষয়টির ঝুঁকিপূর্ণ দিক তুলে ধরে বলেন, এটা মজার মনে হলেও এমন ভিডিও করতে গিয়ে পড়ে গেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আবার অনেকে ক্ষোভ প্রকাশ করেন তার এমন অদ্ভুত কর্মকাণ্ডে। ভাইরাল হওয়া ওই ভিডিওর আসল অবস্থান বা উচ্চতা ভিডিওতে স্পষ্টভাবে দেখা না গেলেও গাছটি দুলছিল এবং নিচের মাটি ছিল দৃশ্যের বাইরে। তাই ভিডিওটি বাস্তবে কতটা বিপজ্জনক ছিল তা নিশ্চিত করে বলা না গেলেও বিষয়টি নিয়ে অনেকেই চিন্তিত। শুধু এই একটি ভিডিও নয়, গাছের মগডালে উঠে তাকে নাচতে দেখা যায় একাধিক ভিডিওতে। নিজেকে গাছের রানী বলা এ মেয়েটি উত্তর ভারতের হিমাচল প্রদেশের চাম্বা নামক গ্রামের বাসিন্দা। শুধু গাছের চূড়াই নয়, এমনকি উঁচু পাহাড়ের চূড়ায়ও নাচতে দেখা যায় তার অনেক ভিডিওতে। বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে, যেমন ঝর্ণা, পাহাড়ি নদীর ধারে, এমনকি টিনের চালে উঠেও টিকটক করতে দেখা যায় এ তরুণীকে। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার নেশায় মানুষ পাগল প্রায়। এটি এমন এক নেশা যার পাল্লায় পড়ে নিজের জীবনের ঝুঁকি নিতেও দ্বিধাবোধ করেন না অনেকে। আর তারই এক বাস্তব দৃষ্টান্ত এই তরুণী। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।